রাজনৈতিক বর্জিত একটি সাক্ষাৎকার। এখানে শান্তিনগরের অনেক ইতিহাস উঠে এসেছে এবং শান্তিনগরের নানা কথা, অজানা কথা আমরা জানতে পারবো এই সাক্ষাৎকারে। আনন্দচন্দ্র মণ্ডলের সাক্ষাৎকার গ্রহণে চ্যানেল আনন্দের নিবেদন।
হয়তো 100 বছর দেখে যেতে পারবো না, সে হয়তো হবে না আমার ভাগ্যে। তার কারণ বয়স যা হয়েছে তাতে আর কয় বছর বাঁচতে পারি, আর বেশি দিন বাঁচবো না। এটা আমি নিজে মনে মনে ফিল করি যে হয়তো পরবর্তী স্টেজে আমি জানি না। গান, এই কবিগান উদ্দেশ্যে এই শান্তিনগরের তৈরি, এই শান্তিনগরের হাই স্কুল, শান্তিনগরের গার্লস স্কুল, শান্তিনগরের কলেজ, নিহার বসুর হাত ধরে এগুলো তৈরি হয়েছে। কবিগানের আসর থেকে এগুলো তৈরি হয়েছে। কবিগান যদি না হতো তাহলে এইসব ইনস্টিটিউট তৈরি হতো না। এবং এরা হচ্ছে বাংলাদেশের চাষি লোক, অশিক্ষিত লোক, তারাই কিন্তু এই স্কুল তৈরি করেছে। আর আজকে আপনারা দেখতে পাবেন যে সমস্ত মাস্টার আছে তারা ইতিহাস জানে না। এই শান্তিনগরের থেকে এক একটা মাস্টার 70, 80, 90 হাজার টাকা করে মাইনা নিয়ে যাচ্ছে, কিন্তু এরা এর ইতিহাস জানে না যে কবিগান থেকে এই স্কুলটা তৈরি হয়েছে, এটা এরা জানে না বা জানার চেষ্টা করেও না। এখানে কবিগানের জন্যে এদের কি বলবো, কবিগানের জন্যে যখন যাই এরা চাঁদাও খুব কম দেয়, চাঁদা দিতে চায় না। গার্লস স্কুলও তাই, যার সৃষ্টি যারা করলো, যার মাধ্যমে আজকে এই কবিগানের মাধ্যমে আজকে girls school, high school, college তো এক পয়সা চাঁদা দেয় না। এবং আজকে কলেবরে শান্তিনগর যে তৈরি হয়েছে, আজকে এক কাঠা জমির দাম যে 15 লাখ 20 লাখ, এর মূল হোতা হচ্ছে নিহার বোস এবং তার যে তত্ত্বাবধান, তার পিছনে আমার মতন কিছু ছেলে ছিল এবং তিনি যা অর্ডার করতেন তাই আমরা করতাম এবং করে আজকে একটা দিশা শান্তিনগর, আজকে একটা নাম পশ্চিমবাংলা কেন ভারতবর্ষে কোনো জায়গায় আপনি এরকম দেখাতে পারবেন না। একটা প্রি প্রাইমারি স্কুল, একটা গার্লস স্কুল, একটা গার্লস হাই স্কুল, একটা হাই স্কুল, একটা কলেজ, পশ্চিমবাংলা তো নেই, ভারতবর্ষে কোথা নেই। এটা সৃষ্টি করে গেছে নিহার বোস। তাকে ধন্যবাদ না জানিয়ে কোনো লাভ নেই। তার পাশে গুটি কয়েকটা মানুষ, আমি যেমন ব্যক্তিগতভাবে তার পাশে ছায়ার মতন থাকতাম, সে আমাকে ভাইয়ের মতন দেখতো, দারুণ রেসপেক্ট করতো আমাকে। আমি জানি না কেন রেসপেক্ট করতো। তা নিহার বোস একদিন কথায় কথায় বলে, গৌর তোমাকে আমি এত ভালোবাসি কেন জানো তো? আমি বললাম কেন বলুন তো? বলে আমার দাদা ছিল তোমার মতন দেখতে, আমার দাদা মারা যায়, তাই আমি মনে করি তুমি যখন আমার সামনে দাঁড়াও আমার দাদা দাঁড়িয়ে আছে।
এই কথা নিহারবাবু নিজে বলেছিল আমাকে, বুঝলে? তাই নিহার ঘোষের পাশে আমি থেকে এখানে, আর নিহারবাবু তো এখানকার অনেক ছেলেকে চাকরি দিয়েছে, সেগুলো আমি তার ব্যক্তিগত ব্যাপার সে দিয়েছে, অনেক ছেলেকে দিয়েছে, কম করে 20-25টা ছেলেকে আমাদের শান্তিনগরের বিভিন্ন জায়গায় তাদের চাকরি দিয়েছে। তাই আমি বলি, কবি গানটা ধরবে কারাই, কবি গানটা টেনে নিয়ে যাবে, সেরকম একটা ছেলেকে আমি তৈরি করতে পারিনি, এটা আমার ব্যর্থতা।